Hi friends, welcome. তো অনেক দিন হয়ে গেছে কোনো শপিং করতে যাই না, তো হঠাৎ মন চাইলো না শপিং করতে একটু যাই। তো চলে গেলাম একটা শপিং মলে। কী আনবো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো, তো তোমরা কোথাও যাবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখে নিও। এটা কোন জায়গায় শপিং মল নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে, যারা মানে আসে এই শপিং মলে তাদের জন্য বলছি, তোমরা দেখে নাও এটা কোন জায়গায় শপিং মল, নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। তো শপিং মলে গেলে না কেনাকাটা যেমনই হোক, কিন্তু ঘুরে ঘুরে দেখার মজাটাই আলাদা। তো কী কিনবো কী কিনবো কী নেবো সেটাই তো ভাবছি, কিন্তু যেটা ধরি সেটাতে তো দাম তো আছে, দাম ছাড়া তো কিছুই নেই। কিন্তু তবুও এটা নেবো ওটা নেবো ওটা নেবো ওটা নেবো, শুধু এই ভাবনা, কোনটা যে নেবো সে নিজেই সঠিকভাবে বলতে পারছি না। তবু দেখার আছে দেখে নেই, কিন্তু নেওয়াটা তো আর বড় না, কিন্তু দেখ এসেছি যখন একটু ঘুরে ঘাড়ে দেখে যাই। এখানে দেখো নাইনটি নাইন প্লেট, মানে এটি প্লাস্টিকের, তো ওটা নিলাম না আমি, তবু দেখতে তো মন চাইছে বারবারে, এদিক মানে এদিক ওদিক ঘুরে ঘুরে দেখলাম। আর ভাবছি জলের বোতল নেব, কিন্তু জলের বোতল একটা নিলে হবে না, দুটো নিতে হবে। আর এখানটা জলের বোতলও দেখে আবার আসলাম, এখানে দেখছিলাম যে জিনিসগুলো কি, অনেক আগে থেকে দেখেছি, তবু আজ আবার একটু দেখলাম, গিয়েছি যখন তো মানে সবটাই ঘুরে ঘুরে দেখে নিই। আর দেখো এখানে ঘোরাঘুরি মোটামুটি হয়ে যাচ্ছে। আর এখানে আবার নিচের তলাতে যাচ্ছি, প্রথমে তো একবার উপরে গেলাম, তো এখানে এসেও দেখছি যে কী নেব কী নেব সেটাই বুঝতে পারছি না। এখানে আসছে শুধু মানে কাপড় চোপড় আর কি। তো এই হচ্ছে মানে প্রফেশনাল, কোনো শপিং মলের প্রফেশনাল, এই যে এভাবে ঘেটে ঘুটে রেখে যাওয়া হচ্ছে কোনো কোনো লোকের প্রফেশনাল। আর কিছু প্রফেশনাল আছে এখানে জুতা দেখো কিভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো যাই হোক, এটা মালিক বুঝবে, এটা আমাদের না বুঝলেও চলবে। এখানে কী কী ছড়িয়ে ছিটিয়ে আছে সেটা দেখার বড় একটা বিষয় না, কিন্তু কথা হচ্ছে যে অনেক সময় দেখা যায় যে মানে নিব কি এসব দেখে মাথা কেমন একটা গুলিয়ে গুলিয়ে যাচ্ছে, তো সেই জন্য কেনাকাটাটা এত একটা হয় না। আর এখন আস্তে আস্তে আবার নিচের দিকে নেমে যাচ্ছি, মানে একবার নেক্সট যে ফ্লোর ওই ফ্লোরে চলে যাচ্ছি। মোটামুটি এখন যাওয়ার পথে। তো এখন তো সিঁড়িগুলো নামছি, আর নামার সময় যে একটা আওয়াজ হচ্ছে ঠক ঠক করে, তো ভাবছি কী খাবো কী খাবো, কিন্তু বের হলে তো কিছু না কিছু খেতে হয়। আর আমি আবে মানে মানে বাজে জিনিসটা একটু কমে খাই। তো এখানে দেখছি যে এখানে জুস বিক্রি করছে, তো এখানে আমি কী খাবো, কিসের জুস খাবো, তো আমি পুদিনার যে জুস ওটা আমি নিয়ে নিলাম, কারণ আমি সব সময় এই গাড়ির মানে গাড়ির যে জুস বিক্রি করে সেখান থেকে আমি সবসময় পুদিনার জুসটা আমার সবচেয়ে ফেভারিট। তো এই পুদিনার জুসটা আমি সবসময় খাই। তো পরক্ষণে শুনলাম যে ওটা ও মানে অরিজিনাল পুদিনা না, ওটা নাকি একটা সোডার জল, মালিকই বলেছে। সেই শুনে না কিন্তু আমার খাওয়ার রুচিতেও মানে পাল্টে গেছে। দেখো এমনিতে খুবই সুন্দর। বন্ধুরা তোমরা কোথায় থেকে দেখছো অবশ্যই কিন্তু এই কথাটা বলবে যে কোথায় থেকে দেখছো। তো আজ এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আবার অন্য একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো।